খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
উত্তরাখণ্ডের পর আবারও এক রাজ্যে বাধ্যতামূলক করা হলো লিভ ইন সম্পর্কের ক্ষেত্রে রেজিস্ট্রেশন। উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি কার্যকর করা হয়েছে, তাতেই বলা হয়েছে লিভ ইন সম্পর্কের রেজিস্ট্রেশন করাতে হবে। এবার রাজস্থান হাইকোর্টেও এই নির্দেশ দিল। বলা হয়েছে যারা লিভ ইন সম্পর্কে থাকছেন তাদের বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতেই হবে। রাজ্য সরকারকেও নির্দেশ দেওয়া হয়েছে সরকারি একটি পোর্টাল তৈরি করতে, যেখানেই রেজিস্ট্রেশন করবেন লিভ ইন সম্পর্কে থাকা যুগলরা। রাজস্থান হাইকোর্টে একাধিক আবেদন জমা পড়েছিল লিভ ইন সম্পর্কে থাকা যুগলদের। পরিবারের সম্মতি না থাকায় তারা আদালতের কাছ থেকে সুরক্ষার আর্জি জানিয়েছিলেন। বিচারপতি অনুপ কুমার ধান্ধের সিঙ্গেল বেঞ্চের পর্যবেক্ষণে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত কোনো আইন চালু না হচ্ছে লিভ ইন সম্পর্কে থাকা যুগলদের কর্তৃপক্ষের অধীনে রেজিস্ট্রেশন করতে হবে। কি কি শর্ত থাকবে লিভ ইন সম্পর্কে তাও জানিয়েছে হাইকোর্ট। বলা হয়েছে লিভ ইন সম্পর্কে থাকতে চুক্তিপত্র লাগবে। লিভ ইন সম্পর্কে থেকে পরিবার পরিকল্পনা করছে কিনা, সন্তানের জন্ম হলে তার শিক্ষা স্বাস্থ্যের যাবতীয় পরিকল্পনা উল্লেখ করতে হবে চুক্তিতে। লিভ ইন সম্পর্কে থাকা মহিলা যদি চাকরিরত না হন বা নিজের উপার্জন না থাকে তবে সঙ্গীর কী কী দায়িত্ব থাকবে তাও উল্লেখ করতে হবে চুক্তিতে। যতক্ষণ পর্যন্ত লিভ ইন সম্পর্ক নিয়ে কোনো আইন তৈরি না হচ্ছে ততক্ষণ এই বিষয়টি দেখবে কর্তৃপক্ষই। জেলা স্তরে সম্পর্কের রেজিস্ট্রেশন হবে। যুগল যদি পরবর্তীকালে কোনো সমস্যায় পড়েন তার অভিযোগ শুনবে কর্তৃপক্ষ। রাজস্থান হাইকোর্টের বিচারপতির নির্দেশে উল্লেখ করেছে, এখনও সমাজ লিভ ইন সম্পর্ককে অনুমোদন দেয় না। হিন্দু বিবাহ আইনে লিভ ইন সম্পর্কের কোনো উল্লেখ নেই। মুসলিম আইনেও এই সম্পর্ক স্বীকৃতি পায় না। কিন্তু এর আগে একাধিক মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে লিভ ইন সম্পর্ক অবৈধ নয়, এটি সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। রিপোর্ট, খবর চব্বিশ সাত।